আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সুপ্রিয় দর্শক এবং আমার কুয়েতের প্রবাসী ভাই বোনেরা, কুয়েতে একটি আইন পাশ হয়েছে যা পয়লা জুলাই থেকে কার্যকর হবে। সেটা হলো এক্সিট পারমিট। আপনি দেশে যাওয়ার সময় অবশ্যই আপনাকে এক্সিট পারমিটের একটা পেপার তৈরি করতে হবে। সেই পেপার আপনাকে ইমিগ্রেশনে দিয়ে যেতে হবে। তো সেই পেপারটি কিভাবে আপনি ডাউনলোড করবেন, কিভাবে সেই পেপারটি আপনি লিখবেন, তার বিস্তারিত সামনে দেখবেন ইনশাল্লাহ। প্রথমে আপনাকে সাহেল অ্যাপসের মাধ্যমে যেতে হবে। যে যাইয়া কুয়েত মিনিস্টারি ইন্টেরিয়র মাধ্যমে যাইয়া যে এই যে এইভাবে যাইবেন, এইভাবে যাওয়ার পরে এই পেপারটি আপনি এখানে ক্লিক করলে আপনার আপনি কোন তারিখে যাইবেন এবং কয় তারিখে আসবেন। এর আগে আপনার নাম লিখতে হবে, ফুল সিভিল আইডি যে নাম আছে সেই নাম দিয়া, তারপরে তারিখ, কোন তারিখে যাইবেন, কয় তারিখে আবার আসবেন। আসার পরে আপনি লেখার পরে ক্লিক করবেন এই জায়গায়। এই জায়গায় ক্লিক করার পরে আপনাকে গ্রিন এক যে টিক চিহ্নটা রয়েছে সেটা ওকে অ্যাকসেপ্ট হয়ে গেছে। তারপরে এটা যাবে আপনার যেখানে কাজ করেন কফিলের আন্ডারে অথবা স্পন্সর যাকে বলে, তো ওনাকে ওনাদের অ্যাকাউন্টে যে আইডি আছে সেই আইডির মধ্যে প্রত্যেক কোম্পানির একটা নির্দিষ্ট মিনিস্টারের একটা আইডি আছে, সেই আইডিতে মেসেজ যাবে।
انتهاء العمل
মেসেজ যাওয়ার পরে ওনারা যদি অ্যাকসেপ্ট করে বন্ধু অথবা মালিক অ্যাকসেপ্ট করার পরে এটা আপনার এখানে শু হবে। শু হলে আপনি ডাউনলোড করে পেপারটি যে কোনো কম্পিউটার দোকানে অথবা নিজে যদি পারেন পেপারটি বাইর করবেন। তো বাইর করার পরে এই পেপারটি আপনি যখন যেদিন দেশে যাবেন সেদিন আপনার প্রয়োজন হবে। এর উদ্দেশ্য হলো কুয়েতে যে আইন করছে, দেশে যাবেন, দেশে যাওয়ার সময় আপনাকে পেপারটি যে নেবেন, আপনার কফিলে জানলেও আপনি কয় তারিখে গেছেন, কয় তারিখে আস আসবেন, এবং মিনিস্টারি ইন্টেরিয়র অর্থাৎ সিভিল আইডি পাবলিক অথরিটিও জানবেন আপনি অমুক তারিখে দেশে গেছেন, আবার এই তারিখে দেশে আসবেন কুয়েতে ফিরে।
آسف
এটার মূল উদ্দেশ্য হলো এটা। এখানে অনেক কিছু আছে, তবে বলা যায় না ভিডিওর মাধ্যমে।
على الوافدة
তো আশা করি আপনারা ইনশাল্লাহ বুঝতে পারছেন যে কিভাবে আপনি এই পেপারটি সাহেল অ্যাপসের মাধ্যমে অবশ্যই আপনাকে এটা অ্যাপ্লাই করতে হবে।
الوافدة وشرط إنها تكون
থাকা মোবাইল সাহেল অ্যাপসের মাধ্যমে এই জিনিসটা আপনি করতে পারেন, অথবা কুয়েত মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র ওয়েবসাইটেও আপনি করতে পারবেন।
ومنها طبعا
তবে আপনার পেপারটি আপনার সঙ্গে অবশ্যই রাখবেন। এই পেপারটি যদি না থাকে আপনার সাথে, আপনাকে ইমিগ্রেশনে ভিতরে যেতে দিবে না। অবশ্যই পাসপোর্টের সাথে, টিকিটের সাথে আপনার এই পেপারটির প্রয়োজন হবে। তো যারা জানেন না তাদের জন্য ভিডিওটি, যারা জানেন আপনারা তো অবশ্যই জানেন, আপনাদেরকে ধন্যবাদ।
يقبل بعد الموافقة.
আর এই ভিডিওটি সকল বাংলাদেশিদের মাঝে ছড়িয়ে দেন, যেন এই কাজটি সবাই করতে পারে। এটা একটা হয়তো যারা জানে তাদের জন্য সহজ, যারা জানে না তাদের জন্য কঠিন। এটা তেমন কোনো কিছু না আসলে। তো যারা জানেন না, হিমশিম খাচ্ছেন, অবশ্যই আপনার পাশে বা রুমে যদি কোনো বন্ধু বান্ধব থাকে এদের পরামর্শ নিয়েন, এদের সহযোগিতা নিন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।